এই জিন্দাওয়ালি সাতই আগস্ট দুই হাজার চব্বিশ সালে রক্তের দাগ শুকায়নি, অনেকে আহতরা হাসপাতালে কাতরাচ্ছে। আমি হাসপাতালে গেছি আমার ছেলেকে নিয়ে, কয়েকটা হাসপাতালে ছোটোখাটো অনুদান দিচ্ছি, সেইখানে বলে আওয়ামী লীগরা আমি ক্ষমা করে দিচ্ছি। দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী বলল যে আপনার কি সন্তান মারা গেছে? আপনি এটা বিকেল আবার সে বলল যে আপনি ক্ষমা করতে কে? আবার উনি বিদেশে গেছে, যাই মিটিং করে, আওয়ামী লীগের লোকজন আছে, বলে যে আওয়ামী লীগের স্বৈরাচার বলুক, ফ্যাসিস্ট বলুক, এটা আমার কাছে অপছন্দনীয়, এটা আমি বলতে চাই না, তার তো আমার ভাই। আবার ভারত নাকশ হয়, বক্তৃতা আছে আমার কাছে দুই তিন দিনের বক্তৃতা, ভারত যাতে অসন্তুষ্ট না হয়, ভারতকে অখুশি করে ভারত কষ্ট পায়, তাদের সাথে সুসম্পর্ক রেখে, তাদের সাথে সমঝোতা রেখে আমরা রাজনীতি করতে চাই। সাথে সাথে ভারতের বিজেপি প্রেসিডেন্ট অমিত শাহ সে বলল welcome welcome welcome, এবং আমি স্বাগতম জানাই, আপনারা যে কোনো সময় বসলে আমরা বসবো। বাংলাদেশের পেপারেও আসলো, ভারতের পেপারে। এ আসলে কি জিন্দাওলি না মোনাফেক? ওনাদের একজন লোক সবচাইতে বেশি ওয়াজ করে, কি আহাজারি না আজহারি, মিজানুর রহমান আজহারি, সে বলছে কোরআনে স্পষ্ট কথা, মুখে এক অন্তরে আর এক, এর নাম মোনাফেক। আমাদের বলে বিএনপি নিষিদ্ধ চায় না আওয়ামী লীগকে। সর্বপ্রথম আওয়ামী লীগের এই গণহত্যার জন্য আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব এই প্রধান উপদেষ্টার কাছে লিখিত আবেদন দিয়েছে যে গণহত্যার জন্য আওয়ামী লীগের বিচার করতে হবে। আর বিচার করলে কি হবে? বিচার তো করলে নিষিদ্ধই হবে। আমাদের মহাসচিবের বদনাম বলে যে নিষিদ্ধ চায় না। আমরা বলেছি আমরা গার জোরে আমরা বলে নিষিদ্ধ করব না, আইন আছে, রাষ্ট্র আছে, সরকার আছে, তারা মনে করবে যে তাদের এইটার জন্য নিষিদ্ধ হওয়া উচিত বা নিষিদ্ধ হওয়া উচিত না।